মাশাআল্লাহ, বাক্কা মানুষ আছেন বুঝা যার বাড়িত মাই বোন হল সজাগ আছেন, সুবর্ণ সুযোগ পাইছেন যে আজকে একটা মাগফিরাতের মজলিস, আপনারা তোরা বড় করে মাতিবা। তো আমার মাত হইল আজকে কত ছেলেরা কত মেয়েরা কোরআন শরীফ তিলাওয়াত জানে, কিন্তু কোরআন শরীফ বাইর করিয়া উজু করিয়া আপনার এক ফারাক দুই ফারাক এক রুকু হোক দুই রুকু হোক আপনার কোরআন শরীফের হক আদায় করে না। হ্যাঁ, করেন না করে না কোন চাই? অনেক মানুষ আছে অনেক কাজ লইয়া ব্যস্ত, সকাল হইল আর বাজি শুরু হইল, বাইরে খানো যাইতো খানো হইতো খানো টেকা ধরতো, বাইরে খানো গিয়া কুম্বাই লেখা লাগাইতো, সকাল হইছে বাজি শুরু হয়ে গেছে গিয়া। ও ভাই আমার বোনের ইয়াদ রাখিও, একমাত্র দুজখের আগুন থেকে বাঁচতে হইলে সেই কোরআন শরীফের তিলাওয়াত। এই কোরআন শরীফের তিলাওয়াত ছাড়া আপনার দুজখের আগুন থেকে বাঁচার কোনো লাইন নাই। আপনি গরিব গরো থাকো, আপনার ঘরের মধ্যে পানি পড়ক বৃষ্টি পড়ক, আপনার ঘরের মধ্যে কোনো ছায়া নাই, কিন্তু আপনি যে সময় কোরআন শরীফ তিলাওয়াত লাগছো, কোরআন শরীফের আয়াতে করিমা সূরা হল হরফ হল দেখিয়া ফলরায় আল্লাহ তাআলা তোমার লগে ডাইরেক্ট সরাসরি মামলা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে তাকি উসমান গনি দেওবন্দের মধ্যে তার ফরমাইতরা, আমার আব্বা জান সকালে দেড় দুই ঘন্টা কোরআন শরীফ তিলাওয়াত করতে তখন এবং চকুর পানি ছাড়তে তখন। এই কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা আল্লাহ রব্বুল আলামিনের খাস মায়া ফানেওয়ালা, আল্লাহ তাআলা খাস করিয়া এই কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালার লগে আছেন। সুবহানাল্লাহ। এখন ফাইবাই ইটা করে বিয়ানে লাগিছে দরবার, আর নাই ফাইবাই মোবাইল এগু আছে, এই মোবাইলে আপনার কিতা করছে বাজি লাগাইছে, মুলই সাহেবেও দেখুন, হাফিজ সাহেবেও দেখুন, ইমাম সাহেবেও দেখুন, মুরব্বী সাহেবেও দেখুন, সারাই দেখুন, ছেলেও দেখে মেয়েও দেখে। আপনি গামফারও যাইন দেখবা আপনার বাজারের কোনায় কোনায় তলে থালে হনে হনে খালি মোবাইল এগু বেরিয়ে লিয়া, এগুর মধ্যে কিতা, এগুর মধ্যে বাজি আছে, এগুর মধ্যে এমন জিনিস আছে যে জিনিস বাই দিলে জানে বালা করে চাইলে ইমান যাইবার আশঙ্কা আছে। এখন নাউজুবিল্লাহ। বাইরে যে কিছু আপনার মাতা পিতার ফিরলির দোয়ায় বালাই তোমার কাছে আসলো, ইগনান ফুসিয়া নিবার লাগিয়া এমন এক পদ্ধতি বার হইছে এই মোবাইলের মাধ্যমে, এমন এক বস্তু আছে যে গুবাই চাইলে মানুষের স্বাধীন কথা মনত থেকে হরি যাইব। অনেক আওরত থাকলে এখন স্বামী গ্রহণ করা বাদ দিলাইছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। হ্যাঁ, এই মোবাইলও এত ডেঞ্জারাস বস্তু আছে, এই মোবাইল চাবা আপনার ছেলে হোক মেয়ে হোক, তিন বছর দুই বছর পাঁচ বছর সৰুতাই কিতা বুঝলো, কোন দ্বারা কোন টিপা মারলে কিতা বাড়াইব, খান থেকে নেট আনবো, খান থেকে কিতা আনবো, হে আরো বালা জানে। সকল মূল হিসাবে রিসিভ করাও জানেন না, মাত আসা নাই, হ্যাঁ রিসিভ করাও জানেন না, হে কিন্তু ভারে।
যদি কারোর বড় টাচ মোবাইল থাকে, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার দিল, এই ছেলে যদি পাইলায় আর তার যদি রাগ উঠি যায়, এক আষাঢ়ে আস্তা আব খালি সির সির ফাটা দেওয়াইব। তারে মারতে পারবাইনি, পারবাইনি মারতায় মারিয়া চাও না, মায়ে তোমার কেস বই দিবা, আর না কইবা তুমি তোমার তাকো আমি যাই গিয়া করবাইনি বিপদ। হ্যাঁ, সৰুতা মারতাইনি, মারলাইনি খাদিন আর, হ্যাঁ আর মারতাই পারতাই না সে। তখন যদি মোবাইল ফাটা দেখো, মনে রাখিও দুই বছর, তিন বছর, আড়াই বছর লোকে ফাটাইছে, অন্য খাও নাই, আর না কেস হয়ে গেল অনেক। এখন দেখা গেল এলকুর যে সরু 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 তারে এই যে মাতা পিতায় কি গার্জেন হলে কি দাদা হলে দাদি হলে ইগুর সামনে মোবাইল দিয়া বহুত নমুনা বহুত ডিজাইন ধরাইয়া ও যে এগুলো লঞ্চিত বঞ্চিত করদায়, কিয়ামতের হাসরও ময়দানত জবাব দেওয়া লাগবো। নবীজির তরিকা হইল ইগুর দ্বারা জিকির করতায়, ইগুর দ্বারা দুরূদ শরীফ তিলাওয়াত করতায়, ইগুর দ্বারা কোরআন শরীফ তিলাওয়াত করতায়, ইগুর দ্বারা জি আপনি মাতিতায়। জেলা ময়নার বাচ্চা দরিয়া আনলায়, জেলা ছুটিয়ার বাচ্চা দরিয়া আনলায়, হাড়ির বাচ্চা দরিয়া আনলায়, এই হাড়ির বাচ্চারে খানি দিলায়, আপনার এই হাড়ির বাচ্চায় উপরে উঠলো নিচে গেল, ময়নার বাচ্চা উপরে উঠলো নিচে গেল। ও বাড়ির আওরতে ও বাড়ির পুরুষে কইলাই, ও জায়দা, ও জায়দা, মানু আইসুন খার দাও না, ও ময়না, ও ময়না, মানু আইসুন খার দাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ময়নার বাচ্চা নিচে যাইব, উপরে যাইব, তলে যাইব, পানি খাইব। আর একদিন তুমি গুম রইবাই, দুই আড়াইটার সময় সেই ময়নার বাচ্চা লা ইলাহা ইল্লাল্লাহ কই আওয়াজ উঠাইব। সাহেব নিয়ে চালাইবা, জলদি উঠো, খে আওয়াজ দিল। উঠিয়া দেখবাই ময়নার বাচ্চায় নিচে থাকি উপরে যার আর কর লা ইলাহা ইল্লাল্লাহ। এই ময়নার বাচ্চা যদি মারা যায়, এগুলো বালা খাফন দি বেড়াইয়া এগুলো সুন্দর করে নিয়ে মাটি দেন না, দেন না। হ্যাঁ, ইয়াদ রাখিও, হি যদি একটা একটা ফঙ্কির বাচ্চা, একটা ফরিন্দার বাচ্চা হইয়া যদি এই কালাম যদি জবান দিয়ে প্রকাশ করার কারণে যদি তারে অতটুকু খরলায়, আর তুমি মুমিনের কুল থাকি লক্ষ করোড় টাকা থেকে ঊর্ধ্বে দামি ছেলে এবং মেয়ে, এগুলোর সামনে আপনি এই কলিমার জিকির দিতে, আপনি জি হইয়া মাতিতে, আপনি স্বামীরে সালাম দিতে, আপনি বিবিরে সালাম দিতে, আপনি হরিরে সালাম দিতে, আপনি হৌরে সালাম দিতে খেনে শরম করে? কিন্তু শরম কি তাই করে?
হ্যাঁ, ময়নার বাচ্চা শুনবা কইব আসসালামু আলাইকুম। হ্যাঁ, মানুষে কইবা মাশাআল্লাহ এই বাড়ির বেটায় সালাম গো সালাম দিসলা, কথা লাগে ময়নার বাচ্চা শিখিয়া লইছে। তো ফাঁকির বাচ্চা যদি শিখলো, এই বাড়ির থাকিয়া ছেলে সন্তান হোক, মেয়ে সন্তান হোক, নাতি নসা হোক বা জেসা হোক বা, এই বাড়ির চরিত্র ভালো হইতো, এই বাড়ির আদর্শ ভালো হইতো, এই বাড়ির থাকিয়া মমিন বলিয়া প্রমাণ হইতো। সুবহানাল্লাহ। ওলা হইতো না হইতো না? এলকুর মোবাইলে খিতাখর সারা ধ্বংস, সারা তছনছ, সারা আপনার ওলা হইছে, আপনার ওলা আইছে যে এক জরা ইজ্জত হওয়ার কোনো লাইন থাকে না। এখন কইন চাইন অন গামফারো ও অন আপনার বাজারও খর আমি মাটি দিতে আছি গাড়িত বোয়াত মিশা মারছে না হাসা মারছে? হ না, হ্যাঁ হাসা মারছে না মিশা মারছে? হাসা নেই, মিশা। আর মিশা মাতা কত বড় গুণা, যদি আবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি আল্লাহ ইমান না তার উপরে আপনার আরো বিপদ আইছে। হ্যাঁ, এখন হে মিশা মাতের, বালা মানুষেও মাতের, পরিবারেও মাতের, জোয়ানেও মাতের, মেয়েও মাতের। মিশা মাতার প্রতাপ বেশি হওয়ার কারণে, নমাজে মাইর খাবার কারণে, গড়তে কোরআন শরীফ তিলাওয়াত করার কারণে, মসজিদ জমাত মানুষ না আওয়ার কারণে আমরার উপরে যে সমস্ত মুসিবত আইছে বলিয়া কোনো আপনার বাসায় প্রকাশ করার সীমা নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফ কইছেন ইত্তাকুল্লাহ, তুমি দেন ওলা ডরাও, ওলা আমারে ডাকো, ওলা ইবাদত করো, ওলা জিকির করো, ওলা কোরআন শরীফ তিলাওয়াত করো, আর কোনো লাইন নাই তুমি দেন বাঁচিবার। একমাত্র বাঁচতে হইলে আমি রব্বুল আলামিনরে ডরাও, আমার দিকে নজর করো, তুমি দেন কোরআন শরীফ তিলাওয়াত করো। এখন আমরা খ পরিবারের তিলাওয়াত আছে, কজন মেয়ে তিলাওয়াত করে? আমার মা বোন হল, একটা কথা আপনার সামনে রাখবো, আমার সময় তো কম, এই সাহেব হলে জুড়ে আনি তুলছেন আর কইছেন যে সামান্য সময় তান তার মায়া আছে, ফজর বাদ থেকে লইয়া কটা যে হইব, এটা তো সান্দার এবারত সময় সকাল। তো যাই হোক, আমি সামান্য সময় ভিতরে মা বোন হলে একটা সাবজেক্ট মাতি আমি শেষ করি লাইমু। আমার মা বোন যারা সজাগ রইবা তোলা খেয়াল করো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আদরের দুলালে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ফাতেমা ছাড়া আপনারা জান্নাতে যাওয়ার কোনো লাইন নাই। সাদা সিধা উম্মত নবীজির থাকবেন জান্নাতে, সাদা সিধা উম্মত নবীজির থাকবেন জান্নাতে। যে মা বোন হল সাদা সিধা হইবাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পাইবার লাগিয়া আমার মা বোন হল তুমি তাই জিকির করবাই আর দুরূদ শরীফ ডেইলি দুইশো বার, সকালে একশো বার আর রাত ঘুমাইতে সময় একশো বার। আপনি যেই সময় কোরআন তিলাওয়াত করবাই, জিকির করবাই, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম তোমার নাম লেখা হইব। সুবহানাল্লাহ।
এই মা বোন হল ফাতেমা ছাড়া আপনারা জান্নাতে যাওয়ার লাইন নাই। আপনারা মা বোন হলেও দুরূদ শরীফ পড়িও। এসো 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 ফাতেমা, এসো মুদের গোরেতে, নয়ন বরি দেখমু যেন আপনাকে। আল্লাহুম্মা আলামিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলামিন একশো টাকা সদকায়ে জারিয়া হেফাজতে কোরআন একশো টাকা। ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আচ্ছা, পরে দোয়া হইব। আমার যে মাতর মকসুদ মা বোন হলে বুঝিও, আপনি যে দুইশো বার দুরূদ শরীফ পড়িলাই, এই দুরূদ শরীফ তিলাওয়াতের কারণে আরশে আজিমও আপনার খবর গেছে, আর ফরিস্তায় দোয়া খতরা কইতরা আল্লাহ তোমার নেক বন্দি আশিকি ফাতেমা দুইশো বার কোরআন শরীফ তিলাওয়াত খতরা আর দুইশো বার আপনার ফাতেমারে স্মরণ করিয়া দুরূদ শরীফ আপনার দরবারের মধ্যে ফাটাইতরা। সুবহানাল্লাহ। আমার মা বোন হল হয়তো আপনার জিন্দগির মধ্যে একদিন ফাতেমা আপনার খাবে দেখা দিলেই বা আপনার শরীরও খাপ ছুটিব। আয় আল্লাহ, আপনার সাহায্য ছাড়া আমি লাহরত দেখা সম্ভব হয়েছে না। আর হাসরের ময়দানে যদি ফাতেমা আমার আঙুলির ধরে খুঁজান, তে আপনি আমার বেহেশত দিবাই, ফাতেমার আশিক হয়ে দিবাই। মা বোন হল, আমার মা বোন হল রাবিয়ায় বছরিয়ে ওল্লা জিকির করছন, যে জিকিরের বদৌলতে রাবিয়ার বছরের ছয় লতিফার মধ্যে জিকির জারি হয়েছে, রাবিয়ায় বছরের আপনার রক্ত রেগের মধ্যে জিকির জারি হয়েছে। রাবিয়ায় বছরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ উঠাইছেন। রাবিয়ায় বছরে আরশে আজিম উঠা শুরু করেছেন। আরশে আজিমের মধ্যে ফরিস্তায় দোয়া খতরা, আল্লাহ তাআলা জিগাইলা ফরিস্তা কিতালাই খুশি করো, বিলে ও আল্লাহ খে উঠিতরা আরশে আজিমে তর তরি খাফের। বিলে ও জিব্রাইল, আমার রাবিয়ায় বছরের রক্ত লগে আমি মিশ্রিত, আমার রাবিয়ায় বছরের খলবর মধ্যে আমি আমার রাবিয়ায় বছরের জিকির খতরা। সুবহানাল্লাহ। আমার মা বোন হাফিজ ওয়ালা লাগে না, আমার মা বোন কোরআন তিলাওয়াত করানো ওয়ালা লাগে না। আপনি যদি ছয় লতিফার মধ্যে জিকির জারি করিলাও, কলবর মধ্যে যদি জিকির জারি হয়ে যায়, রক্ত রগের যদি জারি হয়ে যায়, আল্লাহ তাআলার আরশে আজিম আপনার নাম মুমিন বলিয়া লেখা হইব। সুবহানাল্লাহ। আমার মা বোন হলোর একটা কথা কইয়ার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আমিনারে আস্তা ওয়ার্ল্ড মানুষের নিষেধ করলা, আমিনা তুমি বাজারও রাস্তাঘাটে যাইও না। ও আমিনা, তুমি যদি বাজারে ঘাটে যাও না, ব্যবসা যাও না, যে তুমি বাড়িতে রইতে পারতাই না। আব্দুল্লাহ কইলা, আমিনা সারা মানুষে নিষেধ করছেন, আমি যাইতাম না, আপনি বাজারও যাইতাই ব্যবসা করতাই। আমিনা কইলা খান দিয়া, ও আমার স্বামী, আমি আমারে খাওয়াইবার লাগি আপনি যাওয়ার কোনো জরুরত না, আমি খাইতাম না, পেটো গামছা বান্ধিমু, পাথর বান্ধিমু, আপনি আর বাজারও যাইবা না। যে সময় আমিনার চকুর পানি যারে যারে ছুটিল, আর সে আজিম ফরিস্তায় খান্দিতরা আল্লাহ তাআলা জানাইলা, ও জিবরিল, আমিনার চকুর পানি তুমি তাই নিয়া সাগর ফালাও। আর ও আমিনার থাকিয়া দু জাহানোর সর্দার রহমতুল্লিল আলামিন মায়ার নবী জমিন আইলা। আমার মা বোন হল, আপনি ওলা পর্দা ফুসি দালা হয়ে যাও। সোনা কি দাম, রূপা কি দাম, মণিমুক্তা কি দাম, আল্লাহ তাআলা এর চেয়ে বেশি দামি বানাইবা। আপনি হাতটাকে মরার পরেও আলি মখলে আগে লইয়া যাইবা, ওল্লা পর্দা করে লইয়া যাইবা। কবর তোয়ার সত্ত্বে ফরিস্তায় মায়া করি পর্দা দিবা, আর কবর তোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা মায়া করবা। সুবহানাল্লাহ। আমার যে মা বইন হলে এই পর্দা পুশিদার সাথে রইবাই, আল্লাহ তাআলায় তোমার উপরে বড় দয়ার নজরে খুশ হইবা। সুবহানাল্লাহ। এখন আর একটা জিনিস, আগে তো শুধু খইয়ালা, লাড্ডুওয়ালা, খাসালা, খানফুলালা আইতো, এখন মাছালা, আপনার লাইসেন্স আলা, আপনার বেড খবর আলা, আপনার তেরফাল আলা, আপনার বিভিন্ন সিস্টেমর এরা আইয়া আপনার সামনে বাড়ির ঢুকিবা। আরোগ্য আছে বড় লাইসেন্স আলা ঔষধ লইয়া আয়, ঔষধের ডিবি বাজাইয়া আয় না, আয় না, আয় না নি? যে ঔষধ খাইলে আপনি মার্ডার কেসের আসামি হইবাই, ও মার্ডার কেসের আসামির ঔষধ আপনার মেলর আপনি খান থেকে সারায় আপনার মেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিল হইল, এই মার্ডার আপনিও শরিক আছো। এই যে বাড়ি বাড়ি ঔষধ বেচা শুরু হইছে, এটা ঔষধ বহুত ঘটনা আছে, বেদান খিস মামলা হইব, ইয়াদ রাখিও, সতর্ক থাকিও। আপনারা পর্দা পুশিদার ভিতরে হামাও, আল্লাহ তাআলায় আরশে আজিম জন্নতর ছায়া তলে রাখবা ইনশাআল্লাহ। আপনারা কমিটির অর্ডার নয়টার উপরে হয়ে গেছে গিয়া, হ্যাঁ, এখন ইনশাআল্লাহ এক দোয়া হইব। আর পরবর্তী সকালে যদি আল্লাহ আপনারে বাঁচাইতে পিন্ডালো আইতাম না, না তারা তো একসান করলা, আপনারা মায়া দেখাইলা, আপনারা আমরা হল আইতাম নি, আইতাম নি। মাশাআল্লাহ, আমার নাম তো বিজ্ঞপ্তি তো নাই, আর জানানি তো নাই, অ্যানাউন্সমেন্টও নাই, কিন্তু এই মাদ্রাসার লাগিয়া হন থাকতে অনে আর হন থাকতে জান দ্বারা আসলাম। তো যাই হোক, এটা মনে হয় আমার পরীক্ষা চলে। হ্যাঁ, তো বিজ্ঞপ্তি থাক না থাক, অ্যানাউন্সমেন্ট থাক না থাক, আজকে খিলা আইছি খানো আপনার ওয়াজ আসলো আমার মণিপুর, আমার আবু সৈয়দ ভাই জামরাত, আমরা দশজন প্রায় সময় এলটলিয়া, করিমগঞ্জ, বাদরিফার, খাসিপুর, জিরিবাম যাই। আমার কইছেন ভাই লোকাল জায়গা যদি অসুবিধা হয় আমরা সব বেজ্জত, নবীজি পর্যন্ত গাইড পৌঁছিব, হগুত থাকি ছুটাইয়া অন্য আনি তাইন দিয়া সমজাইয়া কমিটি টাইন দিয়া বিলাল হাবিচা টাইন দিয়া গেছেন তাইন। তো আমার সাবজেক্ট তো সকালপুর, তো সকালে হল ফাইমুন ইনশাল্লাহ, ক ফাইমু ইনশাল্লাহ, হ্যাঁ বাঁচিলে ফাইতাম না ইনশাল্লাহ। হ্যাঁ সকালে ইনশাল্লাহ দোয়া হইব, জিন্দা মুর্দা তামামর যত বিপদ আপদ বেমার আজার মুসিবত সারা আল্লাহ তালা মায়া কর্তা কমাই দিতা, সকালে দোয়া হইব, আর জান যে তৌফিক আছে ইনশাল্লাহ দিবা ইনশাল্লাহ। তো এখন এক দোয়া হয়ে যাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলুনা রাব্বিনা বিল হক রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ز در سگ نصرانی است که حسن او به گناه من گناهگار। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই দুজনের চান্দা একশো টাকা দুইশো টাকারে তোমার কুদরতর মায়ের হাত খানো তুমি লও। আল্লাহ, তার যত নেক আশা আছে আপনি পূর্ণ করে দেও, আর যত মুইত মুইতা তামামার খবরের মধ্যে রহমতের জড়ি বসাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন জন্নতি মেওয়া খুশবুদি খবর ভরিয়া দেও। আয় আল্লাহ, যত মা বোন হল বিপদ আছেন উদ্ধার করিয়া দেও। আল্লাহ, যত মা বোন হল অশান্তি আছেন আপনি শান্তি করিয়া দেও। আয় আল্লাহ, গনে পারে যারা সাহাবায়ে কেরাম হল শান্তি হইল আপনি শান্তি বানাই দেও। আয় আল্লাহ, এই জলসার মধ্যে কে নয় কাঁসা লইয়া উবাইছেন বইছেন, আল্লাহ কে কোন বেমারি মাওলা, ইয়া আল্লাহ জিসমানি রুহানি, আয় আল্লাহ যত রোগ বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দিয়ে বদলি দেও। আয় আল্লাহ, আপনার কুদরত দাওয়াখানাতে শিফা দিয়ে মালামাল করিয়া দেও। আয় আল্লাহ, যত মুরব্বী সাহেব হল আছেন তান শরীরের তন্দুরুস্তি বালা করিয়া দেও। আপনার জবানি ইবাদত দ্বারা খুশ করার তৌফিক দেও, মালি ইবাদত দ্বারা খুশ করার তৌফিক গান দেও, বদনি ইবাদত দ্বারা খুশ করার তৌফিক গান দেও। আল্লাহ, আয় আল্লাহ, আইতে সময় যত মানুষের দোয়ার কথা তামাম নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ, তোমার বন্দা বন্দি দিল খুশ করি আল্লাহ, আলিম উলামার খেদমত করুন খাবাইছুন মৌলা। আয় আল্লাহ, এটা বড় আশিক মানুষ, আয় আল্লাহ, আশার যত নেক আশা আছে আপনি পূর্ণ করে দেও। রাব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। আমিন আমিন আমিন। লা পয়সা কোন কোন।